বন্ধুরা, আজকালকার এই ডিজিটাল যুগে আমাদের সকলের জীবন কোনো না কোনো স্ক্রিনের চারপাশে ঘুরছে, তাই না? সে আপনার স্মার্টফোন হোক, ল্যাপটপ হোক, কিংবা হোক আপনার ঘরের টিভি বা গেমিং কনসোল, আমরা যেন কোথায় গিয়ে এই যন্ত্রগুলোর প্রতি আসক্ত হয়ে পড়েছি। প্রযুক্তির এই অতি ব্যবহার আমাদের জীবনকে সহজ করেছে ঠিকই, কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন যে দিনের পর দিন স্ক্রিনের দিকে তাকিয়ে থাকাটা আমাদের চোখের ওপর ঠিক কতটা খারাপ প্রভাব ফেলতে পারে? আপনারা তো জানেন, এই সুন্দর পৃথিবীকে দেখার একমাত্র জানালা হল আমাদের চোখ। প্রতিটি রং, প্রতিটি দৃশ্য, প্রতিটি আবেগ, সবকিছুই আমরা চোখের মাধ্যমেই উপলব্ধি করি। কিন্তু দুঃখের বিষয় হল, আজকাল দৃষ্টিশক্তিজনিত সমস্যা, আইসাইট ইস্যুজ ভীষণভাবে সাধারণ হয়ে উঠছে। এবং আশ্চর্যের কথা হলো, এই সমস্যা শুধু বার্ধক্যের সঙ্গেই যুক্ত নয়, বরং কম বয়সেও এটা এখন খুব কমন। ছোট ছোট ছেলেমেয়েদের চোখেও এখন চশমা দেখা যায়, যা আমাদের জীবনযাত্রার পরিবর্তনের এক নীরব ইঙ্গিত। এই বিষয়ে কিছু কঠিন তথ্য জেনে নেওয়া দরকার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর তথ্য অনুযায়ী সারা বিশ্বে প্রায় 2.2 বিলিয়ন বা 220 কোটি মানুষ কোনো না কোনো ধরনের দৃষ্টিশক্তির সমস্যা বা অন্ধত্বের শিকার, এবং এর মধ্যে প্রায় 1 বিলিয়ন বা 100 কোটি সমস্যা এমন যা সময় মতো সঠিক পদক্ষেপ নিলে হয়তো ঠেকানো যেত। একবার ভাবুন তো, কত সহজ ছিল সেই প্রতিরোধ। এই 1 বিলিয়ন মানুষ হয়তো সামান্য সচেতনতা বা পুষ্টির মাধ্যমেই সুস্থ থাকতে পারত। কিন্তু প্রশ্ন হল, কেন এই সমস্যাগুলো আজকাল এত দ্রুত বাড়ছে? এর মূল কারণ কিন্তু আমাদের বদলে যাওয়া জীবনযাত্রা। এর জন্য কয়েকটি প্রধান কারণ দায়ী। ১. অতিরিক্ত স্ক্রিন টাইম। ডিজিটাল ডিভাইস থেকে নির্গত নীল আলো বা ব্লু লাইট সরাসরি রেটিনার কোষের ক্ষতি করে এবং চোখে ক্লান্তি সৃষ্টি করে। ২. খাদ্যের মান কমে যাওয়া। প্রক্রিয়াজাত খাবার ও ফাস্ট ফুড বেড়ে যাওয়ায় চোখের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের অভাব ঘটছে। ৩. পর্যাপ্ত ঘুমের অভাব। ঘুম হল চোখের বিশ্রাম ও মেরামত বা রিপেয়ারের সময়। পর্যাপ্ত ঘুম না হলে চোখ শুষ্ক ও ক্লান্ত হয়ে পড়ে। ৪. মানসিক স্ট্রেস। দীর্ঘস্থায়ী মানসিক স্ট্রেস রক্তনালীকে সংকুচিত করে, যা চোখে রক্ত সঞ্চালনকে প্রভাবিত করতে পারে। ৫. পরিবেশ দূষণ। বাতাসে উপস্থিত ধূলিকণা ও রাসায়নিক পদার্থ চোখে অ্যালার্জি ও জ্বালা সৃষ্টি করে। ৬. জিনগত কারণ। কিছু ক্ষেত্রে বংশগত কারণেও চোখের রোগ হতে পারে। এই সমস্ত কারণগুলি মিলিত হয়ে প্রতিনিয়ত আমাদের চোখের ওপর খারাপ প্রভাব ফেলছে, যা ভবিষ্যতে আরও বড় এবং গুরুতর সমস্যার জন্ম দিতে পারে। যদি আমি বলি যে কিছু খুবই সাধারণ খাবার এবং প্রাচীন আয়ুর্বেদিক ভেষজ ব্যবহার করে আপনি আপনার দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে উন্নত করতে পারেন, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এখন আবার বলবেন না যেন, যদি তাই হয় তবে আমার চোখে চশমা কেন?
দেখুন, শুরু করার আগেই একটা বিষয় একদম পরিষ্কার করে দিতে চাই। আজ আমি যে খাবার এবং ভেষজগুলির কথা বলবো, সেগুলি চোখের রিফ্র্যাক্টিভ এরার, যেমন দূরের বা কাছের দৃষ্টিশক্তি কমে যাওয়া বা মায়োপিয়া বা হাইপারোপিয়া, পুরোপুরি ঠিক করে দেবে না। এর জন্য আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে এগুলি কিন্তু গুরুতর চোখের রোগ যেমন ম্যাকুলার ডিজেনারেশন, মতিয়াবিন্দু বা ক্যাটারাক্ট এবং শুষ্ক চোখের সিন্ড্রোম বা ড্রাই আই সিন্ড্রোমের মতো সমস্যাগুলিকে প্রতিরোধ করতে এবং তাদের অগ্রগতি কমাতে সাহায্য করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এগুলির নিয়মিত ব্যবহার দৃষ্টিশক্তিকে রক্ষা করে এবং দীর্ঘকাল ধরে আপনার চোখের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এগুলি আপনার চোখকে ভেতর থেকে পুষ্টি দেয়, যা ক্ষতিকর অক্সিডেটিভ স্ট্রেস থেকে চোখকে বাঁচায়। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি চোখের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান, তাই কমেন্ট বক্সে যোগ দিন এবং অন্যদেরও সাহায্য করুন। সুতরাং এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন 10টি শক্তিশালী খাদ্য এবং আয়ুর্বেদিক উপাদান নিয়ে আলোচনা করব যা আপনার দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে উন্নত করতে সাহায্য করবে। আমরা জানব বিজ্ঞান এবং আয়ুর্বেদ এই জিনিসগুলো সম্পর্কে কি বলে, আর সেই সঙ্গে এগুলি ব্যবহারের সঠিক পদ্ধতি এবং প্রয়োজনীয় সাবধানতা কি। ১. গাজর। প্রথমেই যার কথা না বললেই নয় তা হল গাজর। আমরা ছোটবেলা থেকেই বড়দের মুখে শুনে আসছি যে গাজর খেলে চোখের দৃষ্টি বাড়ে। এর পেছনে বিজ্ঞান কি বলছে চলুন দেখি। বিজ্ঞান কি বলে? গাজরে আছে বিটা ক্যারোটিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরের ভেতর এই বিটা ক্যারোটিন ভিটামিন এ-তে রূপান্তরিত হয়। এই রূপান্তর প্রক্রিয়াটি চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন এ রেটিনার একটি অপরিহার্য উপাদানের নাম রোডোপসিন তৈরি করতে সাহায্য করে, যা আলো শোষণ করতে এবং দৃষ্টির স্পষ্টতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে এটি রাতের দৃষ্টিশক্তি বা নাইট ভিশন উন্নত করতে খুব দরকারি, কারণ ভিটামিন এ এর অভাবই রাতকানা বা নাইট ব্লাইন্ডনেসের একটি প্রধান কারণ। এটি চোখের কর্নিয়াকে সুস্থ রাখতে এবং আর্দ্রতা বজায় রাখতেও সাহায্য করে।
ব্যবহারিক টিপস। 1. ডায়েটে যোগ। প্রতিদিন একটি কাঁচা গাজর সালাদ হিসাবে বা এক গ্লাস তাজা গাজরের রস পান করতে পারেন। শোষণের উপায়। বিটা ক্যারোটিন ফ্যাট সলিউবল, তাই গাজরকে সামান্য তেল বা ঘি দিয়ে রান্না করলে কিংবা বাদামের সাথে খেলে শরীরে এর শোষণ ক্ষমতা বেড়ে যায়। গাজরের সর্বোচ্চ পুষ্টিগুণ পেতে হলে তা কিভাবে গ্রহণ করা উচিত সে সম্পর্কে জেনে নেওয়া যাক। 1. কাঁচা সালাড বা জুস। গাজর কাঁচা সালাদ হিসাবে খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এছাড়া গাজরের হালুয়া বানিয়ে দুধের সাথে মিশিয়ে খাওয়াও চোখের জন্য খুব উপকারী, কারণ এতে ফ্যাট যোগ হয়, যা ভিটামিন এ এর শোষণ বাড়াতে সাহায্য করে।
2. সেরা সময়। চেষ্টা করুন প্রতিদিন সকালে জলখাবারের সাথে এক গ্লাস তাজা গাজরের রস পান করতে। সকালের দিকে হজম ক্ষমতা ভালো থাকে, ফলে বিটা ক্যারোটিনের রূপান্তর বা ভিটামিন এতে এবং শোষণ সর্বোচ্চ হয়। 3. রান্না করার সতর্কতা। যদিও গাজর রান্না করে খাওয়া যায়, তবে অতিরিক্ত তাপে এর কিছু পুষ্টিগুণ নষ্ট হতে পারে, তাই হালকা ভাপানো বা স্যুপ আকারে খাওয়া ভালো। 2. আমলকি। আমলকিকে আয়ুর্বেদে অমৃত ফল বা ধাত্রী ফল বলা হয়। এটি কেবল সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, বিশেষত দৃষ্টিশক্তির জন্য এটি একটি অসাধারণ উপাদান। আয়ুর্বেদের দৃষ্টিকোণ। আমলকিকে একটি চক্ষুষ্য ভেষজ হিসাবে পরিচিত, যার অর্থ এটি চোখের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরের পিত্তদোষ প্রশমিত করতে সাহায্য করে। অতিরিক্ত স্ক্রিন টাইম এবং মানসিক চাপের ফলে চোখে যে তাপ ও প্রদাহ সৃষ্টি হয়, আয়ুর্বেদ সেই পরিস্থিতিকে পিত্তদোষের বৃদ্ধি হিসাবে দেখে। আমলকি সেই তাপ দূর করে চোখকে ঠান্ডা ও শান্ত রাখতে সাহায্য করে। বিজ্ঞান কি বলে? আমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন সি চোখের ছোটা রক্তনালীগুলিকে মজবুত করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের চোখকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করতে সাহায্য করে, যা মতিয়াবিন্দু এবং অন্যান্য বয়সজনিত চোখের রোগের প্রধান কারণ। নিয়মিত আমলা খেলে চোখের টিস্যুগুলির ক্ষয় ধীর গতিতে হয়। ব্যবহারের পদ্ধতিকে আরও বিস্তারিত। 1. টাটকা ব্যবহার। আমলা যখন সিজনের ফল, তখন আপনি এর টাটকা চাটনি বানিয়ে খেতে পারেন। 2. সারা বছরের টনিক। সারা বছর ব্যবহারের জন্য আপনি আমলার মোরব্বা খেতে পারেন অথবা আমলার টুকরোগুলি অল্প জলের সাথে মিশিয়ে ব্লেন্ড করে প্রতিদিন সকালে এর রস পান করতে পারেন। 3. ঐতিহ্যবাহী পদ্ধতি। এক চামচ আমলার গুঁড়ো বা ত্রিফলা গুঁড়ো মধুর সাথে মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন। এই প্রথাটি প্রাচীন আয়ুর্বেদিক ঐতিহ্য। মধু এখানে অনুপান বা ভেষজের কার্যকারিতা বৃদ্ধিকারী মাধ্যম হিসাবে কাজ করে। 4. পালং শাক। পালং শাক আমাদের দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত উপকারী। এটি কেবল পুষ্টির উৎস নয়, চোখের সুরক্ষার জন্য এটি প্রাকৃতিক ঢাল হিসাবে কাজ করে। বিজ্ঞান কি বলে? নীল কালোর বিরুদ্ধে প্রতিরক্ষা। পালং শাকের লুটিন এবং জিয়াজান্থিন নামে দুটি শক্তিশালী ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলি সরাসরি চোখের রেটিনার ম্যাকুলা অংশে জমা হয়। ম্যাকুলা হল কেন্দ্রীয় দৃষ্টির জন্য দায়ী রেটিনার একটি ছোট অংশ। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি একটি প্রাকৃতিক সানগ্লাস বা ফিল্টার হিসাবে কাজ করে, যা আমাদের মোবাইল, টিভি এবং ল্যাপটপের স্ক্রিন থেকে নির্গত হওয়া ক্ষতিকারক নীল আলো এবং ইউভি রশ্মি থেকে রেটিনাকে বাঁচায়। এই প্রতিরক্ষা ম্যাকুলার ডিজেনারেশন, AMD নামক মারাত্মক রোগ প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবহারের পদ্ধতিকে আরও বিস্তারিত। সেরা ফল পাওয়ার উপায়। বেশের ফল পেতে পালং শাককে হালকা সেদ্ধ করে বা সালাদ হিসেবে খান। হালকা সেদ্ধ করলে পালং শাকের কোষ প্রাচীর ভেঙে যায়, ফলে লুটিন এবং জিয়াজান্থিনের মতো পুষ্টিগুণ শরীর সহজে শোষণ করতে পারে। খাদ্যযোগ। আপনি এটি ডাল, স্যুপ বা হেলদি স্মুদিতেও ব্যবহার করতে পারেন। এর পুষ্টিগুণ শোষণের জন্য অল্প ফ্যাট যেমন ঘি বা অলিভ অয়েল যোগ করা উপকারী। সাবধানতা ও সতর্কতা।
পালং শাকে অক্সালেট থাকে, যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে শরীরে ক্যালসিয়ামের সাথে মিশে কিডনিতে পাথর, কিডনি স্টোনস তৈরি করতে পারে। গুরুত্বপূর্ণ উপদেশ, আপনার যদি আগে থেকে কিডনিতে পাথরের সমস্যা থাকে, তবে পালং শাক বা অক্সালেট সমৃদ্ধ অন্যান্য গুণ সবুজ শাক এড়িয়ে চলাই ভালো। যে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে খাদ্য পরিবর্তনের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। 4. বাদাম। বাদামে ভিটামিন ই প্রচুর পরিমাণে থাকে। এই সুপারফুডটি চোখের স্বাস্থ্য এবং মস্তিষ্কের কার্যকারিতা উভয়ের জন্যই অপরিহার্য। বিজ্ঞান কি বলে? ভিটামিন ই একটি শক্তিশালী ফ্যাট সলিউবল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চোখকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। এটি চোখের লেন্স এবং রেটিনার কোষের ঝিল্লিকে ফ্রি র্যাডিক্যালস দ্বারা হওয়া ক্ষতি থেকে বাঁচায়। নিয়মিত বাদাম খেলে আপনি আপনার চোখের কোষগুলিকে ক্ষতি থেকে বাঁচাতে পারবেন এবং দীর্ঘ সময়ের জন্য দৃষ্টিশক্তি ভালো রাখতে পারবেন। গবেষণায় দেখা গেছে ভিটামিন ই মতিয়াবিন্দু এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করতে পারে।
আয়ুর্বেদে বাদামকে বলল, অর্থাৎ শক্তি প্রদানকারী বা টনিক খাদ্য বলা হয়। এটি বিশেষত আমাদের মস্তিষ্ক, ব্রেন এবং চোখের জন্য উপকারী। এটিকে মেধ্য বা স্মৃতিশক্তি ও স্নায়ুতন্ত্রের জন্য পুষ্টি প্রদানকারী হিসেবেও গণ্য করা হয়। এটি চোখের স্নায়ু ও পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। ভিজিয়ে রাখার গুরুত্ব। আয়ুর্বেদ অনুযায়ী 7টি বাদাম রাতে জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খেলে কেবল স্মৃতিশক্তিই বাড়ে না, দৃষ্টিশক্তিরও উন্নতি হয়। কেন ভেজানো দরকার? বাদামের খোসায় ট্যানিন অর্থাৎ ট্যানিনস এবং ফাইটিক অ্যাসিড থাকে, যা পুষ্টি শোষণে বাধা দেয়। ভিজিয়ে রাখলে এই উপাদানগুলি নিষ্ক্রিয় হয় এবং হজম সহজ হয়, ফলে ভিটামিন ই ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য আরও সহজলভ্য হয়ে ওঠে। এটি চোখের জন্য এক প্রকার টনিক হিসেবে কাজ করে। 5. দেশি ঘি। গরুর দুধ থেকে তৈরি খাঁটি দেশি ঘি আপনার দৃষ্টিশক্তির জন্য একটি অত্যন্ত শক্তিশালী সুপারফুড। এটি শুধু খাবার নয়, আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যাপক ব্যবহার আছে। আয়ুর্বেদের দৃষ্টিকোণ, ওজস এবং বাতদোষ। আয়ুর্বেদে ঘিকে সাত্ত্বিক খাদ্য মনে করা হয়, যা আমাদের মন এবং শরীরকে পুষ্টি যোগায় এবং সচেতনতা বাড়ায়। ঘি শরীরের ওজস অর্থাৎ শরীরের প্রাণ শক্তি, জীবনী শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার মূল ভিত্তি। ওজস শক্তিশালী হলে আপনার দৃষ্টিশক্তিও মজবুত থাকে। চোখের শুষ্কতার জন্য দায়ী বাত দোষ, বাত দোষাকে প্রশমিত করতে ঘি অত্যন্ত কার্যকর, ফলে এটি শুষ্ক চোখের সিন্ড্রোম কমাতে সাহায্য করে। আসুন এবারে জানি বিজ্ঞান কি বলছে। ঘি একটি স্বাস্থ্যকর ফ্যাট যা ভিটামিন এ অর্থাৎ বিটা ক্যারোটিন থেকে রূপান্তরিত, ভিটামিন ই এবং ডি এর মতো ফ্যাট সলিউবল ভিটামিনগুলি শোষণ করতে শরীরকে সাহায্য করে। চোখের রেটিনার সুস্থতা বজায় রাখার জন্য ভিটামিন এ এর শোষণ অপরিহার্য। ঘিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কনজুগেটেড লিনোলেইক অ্যাসিড থাকে, যা চোখের কোষের স্থিতিস্থাপকতা বজায় রাখে। অভ্যন্তরীণ ব্যবহার। আপনার দৈনন্দিন খাদ্যে ঘি যোগ করার অনেক সহজ উপায় আছে। প্রতিদিন এক চামচ ঘি আপনি সবজি বা ডালের সাথে খেতে পারেন কিংবা রুটির ওপর লাগিয়ে খেতে পারেন, অথবা সকালে এক গ্লাস গরম দুধে এক ছোট চামচ দেশি ঘি মিশিয়ে পান করতে পারেন। বাইরের ব্যবহার।
আয়ুর্বেদের নেত্রতর্পণ নামে একটি বিশেষ প্রক্রিয়া আছে, যেখানে ঘি দিয়ে চোখকে স্নান করানো হয়। এটি চরম শুষ্কতা এবং দৃষ্টিশক্তির দুর্বলতা কমাতে ব্যবহৃত হয়। তবে এই পদ্ধতিটি শুধুমাত্র বিশেষজ্ঞের তত্ত্বাবধানে করা উচিত। তবে রাতে ঘুমাতে যাওয়ার আগে আঙুলের ডগায় সামান্য ঘি নিয়ে চোখের চারপাশে হালকাভাবে মলিশ করলে চোখের ক্লান্তি এবং শুষ্কতা কমতে পারে। ৬. মেথিদানা। মেথিদানা অর্থাৎ ফেনোগ্রিক সিডস শুধুমাত্র রান্নাঘরের মশলাই নয়, এটি একটি শক্তিশালী ভেষজ যা বহু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান বহন করে। এই উপাদানগুলি চোখের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। আসুন জানি বিজ্ঞান কি বলছে। মেথিদানায় অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন। ভিটামিন এ দৃষ্টিশক্তির জন্য সরাসরি দরকারি। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে চোখের কোষকে রক্ষা করে। আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা চোখে সঠিক পরিমাণে অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। চোখের স্নায়ু ও রেটিনার কার্যকারিতার জন্য পর্যাপ্ত রক্ত সঞ্চালন এবং অক্সিজেন অপরিহার্য। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। আয়ুর্বেদের মেথিকে বাত এবং কফ দোষ কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি হজম শক্তি উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সেই সূত্রে চোখের স্বাস্থ্যকে সমর্থন করে। মেথি ব্যবহারের একটি সহজ এবং কার্যকর উপায় হল ১ টেবিলস্পুন মেথি দানা রাতে ১ কাপ জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জলটি পান করুন এবং ভিজানো মেথিদানাগুলি ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। ভেজানো মেথি সহজেই হজম হয় এবং এর পুষ্টি উপাদানগুলি শরীর সহজে গ্রহণ করতে পারে। নিয়মিত এটি সেবন করলে চোখের রক্তনালীগুলি সুস্থ থাকে এবং পুষ্টির শোষণ বাড়ে। ৭. মৌরি। মৌরি অর্থাৎ ফেনেল সিডস কেবল মুখশুদ্ধি হিসেবেই ব্যবহৃত হয় না, এর রয়েছে শক্তিশালী ঔষধি গুণ, যা বিশেষত চোখের আরাম ও দৃষ্টির স্পষ্টতা বাড়ায়। আসুন জানি বিজ্ঞান কি বলছে। মৌরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন অ্যানিথোল, ফেনকোল এবং অ্যাস্ট্রাগল। এই যৌগগুলি চোখকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে এবং চোখের লেন্স ও রেটিনার কোষের স্থিতিস্থাপকতা বজায় রাখে। মৌরি ভিটামিন এ এবং ভিটামিন সি এরও ভালো উৎস। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। আয়ুর্বেদে মৌরিকে ত্রিদোষ অর্থাৎ বাত, পিত্ত ও কফ শান্তকারী বলে মনে করা হয়। এটি বিশেষত পিত্তদোষ কমাতে পরিচিত। পিত্ত হল শরীরের তাপের প্রতীক। চোখের অতিরিক্ত তাপ, জ্বালা, প্রদাহ এবং লালচে ভাব, এইগুলি পিত্তের বৃদ্ধির কারণে হয়। মৌরি তার শীতল অর্থাৎ শীতল গুণের মাধ্যমে চোখকে শান্তিদায়ক প্রভাব দেয় এবং দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে সাহায্য করে। মুখশুদ্ধি ও হজম। খাওয়ার পরে মুখশুদ্ধি হিসেবে তো সবাই ব্যবহার করেন। এটি হজম উন্নত করে, যা পুষ্টি শোষণে সাহায্য করে। কাঁথ অর্থাৎ ১ চামচ মৌরি নিয়ে গরম জলে ৫ মিনিট ধরে হালকা আঁচে ফুটিয়ে নিয়ে সেই কাঁথ ছেঁকে পান করতে পারেন।
এই কাওয়াত পান করলে চোখ ঠান্ডা থাকে এবং দীর্ঘক্ষণ স্ক্রিনে কাজ করার ক্লান্তি দূর হয়। ঐতিহ্যবাহী ব্যবহার। কিছু ঐতিহ্যবাহী পদ্ধতিতে দৃষ্টিশক্তি বাড়াতে মৌরি গুঁড়ো এবং বাদাম গুঁড়োকে সমান পরিমাণে মিশিয়ে দুধের সাথে পান করার পরামর্শ দেওয়া হয়। ৮। শঙ্খপুষ্পী। শঙ্খপুষ্পী একটি শক্তিশালী ভেষজ যা এর স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম শান্তকারী গুণের জন্য সুপরিচিত। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর জন্য পরিচিত। আসুন জানি বিজ্ঞান কি বলে। শঙ্খপুষ্পীর সক্রিয় যৌগগুলি মস্তিষ্কে রক্তপ্রবাহকে উন্নত করে এবং মানসিক স্বচ্ছতা বা মেন্টাল ক্ল্যারিটি বাড়ায়, চাপ কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটি অপটিক নার্ভের স্বাস্থ্যকেও সমর্থন করে। অপটিক নার্ভ হল সেই গুরুত্বপূর্ণ স্নায়ু যা চোখ থেকে মস্তিষ্কে দৃশ্য সংকেত বহন করে। চাপমুক্ত এবং পুষ্টি সমৃদ্ধ পরিবেশ অপটিক নার্ভকে সুস্থ রাখে, ফলে আপনার দৃষ্টিশক্তির তীক্ষ্ণতা বজায় থাকে। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। শঙ্খপুষ্পী একটি মেধ্য রসায়ন, অর্থাৎ এটি বুদ্ধি ও ধারণ ক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্ক এবং চোখের মধ্যে সমন্বয় বা সংযোগ উন্নত করে। চোখে অতিরিক্ত চাপ বা স্ট্রেসের কারণে যে সমস্যা হয়, শঙ্খপুষ্পী তা প্রশমিত করতে পারে। শঙ্খপুষ্পীর গুঁড়ো গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন। এর সিরাপ বা ক্যাপসুলও বাজারে পাওয়া যায়। প্রতিদিন সকালে বা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটি গ্রহণ করা সবচেয়ে ভালো। ৯। জাফরান। জাফরান বা কেশর বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলাগুলির মধ্যে একটি, যা তার স্বাদের পাশাপাশি শক্তিশালী ঔষধি গুণের জন্য পরিচিত। আসুন জানি বিজ্ঞান কি বলে। জাফরানে ক্রোসিন এবং ক্রোসাতিন নামের দুটি শক্তিশালী ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি সরাসরি আমাদের চোখের রেটিনার ফটোরিসেপ্টর কোষগুলিকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, জাফরান বয়সজনিত ম্যাকিউলার ডিজেনারেশন বা AMD এর প্রগতি ধীর করতে এবং দৃষ্টির তীক্ষ্ণতা উন্নত করতে সাহায্য করে। এই উপাদানগুলি রেটিনার অক্সিডেটিভ ক্ষতি মেরামত করতেও সক্ষম। জাফরানের কিছু টুকরো বা স্ট্র্যান্ড, সাধারণত 4-5টি, গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে সেবন করতে পারেন। জাফরানকে গরম দুধে ভিজিয়ে পান করলে এর ফ্যাট সলিউবল অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরে ভালোভাবে শোষিত হয়। এটি নিয়মিত গ্রহণ করা চোখের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য উপকারী। 10। ব্রাহ্মী। ব্রাহ্মী হল আয়ুর্বেদের আরেকটি মেধ্য রসায়ন, যা দৃষ্টিশক্তির ক্ষেত্রে নীরব বন্ধু হিসাবে কাজ করে। আসুন জানি বিজ্ঞান কি বলে। ব্রাহ্মীর প্রধান সক্রিয় উপাদান হল ব্যাকোসাইডস। যদিও আমরা এটিকে সাধারণত মানসিক স্পষ্টতা এবং স্মৃতিশক্তির জন্য ব্যবহার করি, এটি চোখের সাথে মস্তিষ্কের সংযোগকারী স্নায়ুগুলির বা ভিজুয়াল পাথওয়েজের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। একটি সুস্থ এবং দ্রুত কার্যকারী ভিজুয়াল পাথওয়ে দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ ও দ্রুত করে তোলে। ব্রাহ্মী দৃষ্টিশক্তির জন্য দায়ী স্নায়ুকোষের কার্যকারিতাকে সমর্থন করে। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে।
আয়ুর্বেদে ব্রাহ্মীকে মেধ্য রসায়ন বা স্মৃতি ও বুদ্ধির টনিক বলা হয়। এটি ত্রিদোষ অর্থাৎ বাত, পিত্ত ও কফকে ভারসাম্যপূর্ণ রাখে। আয়ুর্বেদ অনুসারে ব্রাহ্মীর নিয়মিত ব্যবহার দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ করতে সাহায্য করে এবং চোখের সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে, বিশেষত যখন চোখের ওপর অতিরিক্ত মানসিক চাপ থাকে। ব্রাহ্মী গুঁড়ো গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন গ্রহণ করতে পারেন। বাজারে ব্রাহ্মীর সিরাপ, ট্যাবলেট এবং ক্যাপসুলও পাওয়া যায়, চাইলে সেগুলিও ব্যবহার করতে পারেন। এর উপকারিতা পেতে নিয়মিত সেবন করা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই হল সেই ১০টি শক্তিশালী খাদ্য এবং আয়ুর্বেদিক ভেষজ যা বিজ্ঞান এবং প্রাচীন জ্ঞান উভয়ের সমর্থন নিয়ে আপনার দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে উন্নত করতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, কেবল ওষুধ নয়, একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা, পর্যাপ্ত ঘুম এবং স্ক্রিন টাইম নিয়ন্ত্রণে রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই উপাদানগুলি আপনার প্রচেষ্টাকে আরও মজবুত করবে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং এই মূল্যবান তথ্য অন্যদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন। যদি চ্যানেলে নতুন হন এবং ভবিষ্যতে এমন স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও আরও দেখতে চান, তবে Health Journey Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। মনে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করুন। আপনার প্রশ্ন আমাদের উৎসাহিত করে। হাসতে থাকুন, হাসাতে থাকুন, রোজ কিছু না কিছু নতুন শিখতে থাকুন, যাতে আপনি থাকতে পারেন সদা স্বাস্থ্যবান।